যুক্তরাজ্যে যেসব মানুষ ছোটখাটো অসুস্থতায় ভোগে, অনেক ক্ষেত্রে তারা সময় মতো ডাক্তারের দেখা পায় না। এবার একটি সিস্টেম সংস্কারের মাধ্যমে অনেক মানুষ নিজেকে অসুস্থ হিসেবে সাইন ইন করতে সক্ষম হবে। এর মাধ্যমে তারা চিকিৎসা সেবা নিতে পারবে। এই পরিকল্পনার অংশ হিসেবে মন্ত্রীরা একটি স্বয়ংক্রিয় অনলাইন ট্রাইজ স্কিম পরীক্ষা করতে যাচ্ছে। হেলথ সেক্রেটারি ভিক্টোরিয়া অ্যাটকিন্স জানান, ইন্টেন্সিভ হেলথ সাপোর্টের জন্য সাধারণ সংক্রমণে আক্রান্ত রোগীদের সহযোগিতা দেওয়া হবে। ভিক্টোরিয়া অটকিন্স আরও জানান, সরকার সিক নোটের কালচারকে ফিট নোট সিস্টেমে পরিবর্তন করতে চায়। এতে মানুষকে কাজে ফিরতে উৎসাহিত করা হবে। জানা গেছে, 2010 সালে সিক নোটকে আনুষ্ঠানিকভাবে ফিট নোট নামকরণ করা হয়। অনেক মানুষকে কাজে ফেরানোর প্ল্যান থেকে এই উদ্যোগ নেওয়া হয়, কিন্তু প্রধানমন্ত্রী ঋষি সুনাক বলেন যে এই প্ল্যান ব্যর্থ হয়েছে, কারণ প্রতি বছর ইস্যু করা সংখ্যা 11 মিলিয়নে উন্নীত হয়েছে, যা 2015 সালের তুলনায় দ্বিগুণ। টাইমসের এক রিপোর্টে জানানো হয়েছে, নতুন সিস্টেমে একটি মডেল পরীক্ষা করা হবে। এতে একটি অনলাইন ট্রাইজ সিস্টেম মানুষ একটি সিক নোটের জন্য তাদের প্রথম পোর্ট হিসাবে একটি ওয়েবসাইট বা অ্যাপ ব্যবহার করবে। এই অ্যাপে রোগের উপসর্গ সম্পর্কে প্রশ্নের উত্তর দেওয়ার পরে স্বয়ংক্রিয় অ্যালগরিদমের তাদের চিকিৎসা সহায়তা দেবে। এই সিস্টেমের মাধ্যমে আরও বেশি মানুষকে সহায়তা দেওয়ার পাশাপাশি কাজে ফেরানো মানুষের সংখ্যা বৃদ্ধি করা সম্ভব হবে। জানা গেছে, স্বয়ংক্রিয় সিস্টেমটি পাইলট প্রোগ্রামের অংশ হিসাবে পরীক্ষা নিরীক্ষা করা হবে। এই ছিল আমার কাছে ব্রিটেনের রোগীদের সাহায্য করার জন্য নতুন যে একটি অ্যাপ চালু করতে যাচ্ছে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।